Little ones. Yeah.
British অভিনেত্রী ও সমাজসেবিকা Emma Watson, জন্ম ১৫ এপ্রিল ১৯৯০। শিশু বয়স থেকেই সবার নজর কেড়েছেন এমা। তিনি হ্যারি পটার সিরিজে হারমোনি গ্রেঞ্জারের চরিত্রে অভিনয় করে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন। তখন থেকেই তার অভিনয় জীবন ধীরে ধীরে বিকশিত হয়। শুধু অভিনয়ে সীমাবদ্ধ থাকেননি এমা, শিক্ষার ক্ষেত্রে তিনি ব্রাউন ইউনিভার্সিটি থেকে ইংরেজি সাহিত্য বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। পড়াশোনার পাশাপাশি তিনি বেশ কিছু চলচ্চিত্রেও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। এমা শুধু চলচ্চিত্রেই নয়, সামাজিক ও বৈশ্বিক ইস্যুগুলোতেও সক্রিয় ভূমিকা রেখেছেন। নারী অধিকার, শিক্ষার প্রসার এবং পরিবেশ সংরক্ষণ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তিনি জনসাধারণের সামনে বক্তব্য রেখেছেন। কিছু বছরের জন্য মিডিয়ার নজর এড়িয়ে থাকলেও এমা ২০২৫ সালের সেপ্টেম্বর মাসে জে শেটির অন পারপাস পডকাস্টে ফিরে এসে তার জীবনের অভিজ্ঞতা ও দর্শন শেয়ার করেছেন। ছোটবেলা থেকেই অভিনয়ে আত্মপ্রকাশ করা এমা দ্রুতই বিশ্বমঞ্চে নিজের স্থান করে নেন। হ্যারি পটার সিরিজের মধ্য দিয়ে তিনি শুধু আন্তর্জাতিক খ্যাতি পাননি, বরং শক্তিশালী নারী রূপেও পরিচিতি লাভ করেন। তবে শুধু অভিনয়ে সীমাবদ্ধ থাকেননি এমা। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা সম্পন্ন করে প্রমাণ করেছেন যে ক্যারিয়ার ও শিক্ষার মধ্যে সঠিক সমন্বয় সম্ভব।